সিভিক ভলেন্টিয়ারদের দেখুন, সেই বাসের চেয়ে কঞ্চির দর বেশি, আর তাদেরকে টাকা ইনকামের জন্য পুলিশ প্রশাসন এগিয়ে দেয়, তারা যেখানে সেখানে মানুষের উপর অত্যাচার করে, একটা বিশাল অংশ। আমরা বাংলার মানুষের পিসি ভাইপোর জন্য অভিশাপগ্রস্ত হয়ে গেছে। এরা যদি অন্যায় করে মমতা ব্যানার্জি বা তার প্রশাসন কিছু করবে না, কারণ ইলেকশনের সময় এরাই কাজে লাগে। এ গেল এরকম কত পরিবার যে বিনষ্ট হয়ে যাচ্ছে সিভিক ভলেন্টিয়ার এবং পুলিশের জন্য। এই যে এদের এই যে নেক্সাসটাকে, পুলিশের সঙ্গে ক্রিমিনাল এবং পলিটিক্যাল লিডার, এই নেক্সাসটাকে পুরো ভেঙে তছনছ করে দেওয়া উচিত।
দাদা, পাঁশকুড়ায় যে ঘটনা সামনে আসছে একদম অমানবিক, একদম সামাজিক অবক্ষয়ের চিত্র। সাত ক্লাস সেভেনে পড়া এক ছাত্র চিপস চুরির অপবাদ দেওয়া হয় এবং তাকে এবং পরবর্তী সময় সে আত্মঘাতী হয়েছে এই অপবাদে। সিভিক ভলেন্টিয়ারের একটা ভূমিকা রয়েছে। সিভিক ভলেন্টিয়ার সেই ঘটনায় নাকি তাকে পিছু ধাওয়া করে দোকানদারকে সঙ্গে নিয়ে এবং পরবর্তী সময় তাকে কান ধরে উঠবোস করানোর পাশাপাশি তাকে মারধর করা হয় এবং এই চোর অপবাদেই সে আত্মঘাতী হয়েছে, এমন এক ক্লাস সেভেনে পড়া পড়ুয়া। কি বলবেন এইরকম সামাজিক অবক্ষয়? তিনটে চিপসের প্যাকেটের দাম পনেরো টাকা, সেই পনেরো টাকার জন্য একটা প্রাণ চলে গেল।
যদি ঘটনা সত্যি হয়, যদি সিভিক ভলেন্টিয়ার এরকম কাজ করে, তার বিরুদ্ধে প্রশাসনের ইমিডিয়েট অ্যাকশন নেওয়া উচিত। চাইল্ড সাইকোলজি একটা মারাত্মক জিনিস, শিশুদের হ্যান্ডেল করা অত সোজা নয়। এবং এই ক্ষেত্রে যে দোকানদার, তারও তো একটা ভূমিকা ঠিক নয়। সে যদি তার নিজের বাচ্চাই বা হতো, ধমক ধমক দিতেই পারে সন্দেহবশত, কিন্তু ভেবে একটা প্রাণ চলে গেল, তার লায়াবিলিটি কার? দোকানদার এবং যদি সিভিক ভলেন্টিয়ার ওইরকম করে তার। সিভিক ভলেন্টিয়ারদের দেখুন, সেই বাসের চেয়ে কঞ্চির দর বেশি, আর তাদেরকে টাকা ইনকামের জন্য পুলিশ প্রশাসন এগিয়ে দেয়, তারা যেখানে সেখানে মানুষের উপর অত্যাচার করে, একটা বিশাল অংশ।
কিছুদিন আগে তো দেখা গেছে বিধাননগর এলাকায় সিভিক ভলেন্টিয়ার তোলা তোলার অভিযোগে এক মহিলাকে ফেসবুকে একেবারে ধমক দিতেও দেখা গেছে। এরকম ছবিও বারবার আসছে সিভিক ভলেন্টিয়ারদের ভূমিকা।
না, এরকম তো প্রচুর, তো সামান্য জিনিস, প্রচুর এরকম আসে। বিশেষত কেসগুলো তো যখন যে সমস্ত লোকের নামে মিথ্যা কেস, ফলস কেস, গরিব গ্রাম বাংলার মানুষ, এদিক দিয়ে উকিলও পয়সা নিচ্ছে, সিভিক ভলেন্টিয়ারদের মাধ্যমে পুলিশের অফিসাররাও পয়সা নিচ্ছে, তার একটা কমিশন কোথায় কোথায় যাচ্ছে, পলিটিক্যাল লিডারদের কাছে যাচ্ছে, তারাও বলছে হ্যাঁ ঠিক আছে কেস সলভ করে দেবো, পয়সা দে। তৃণমূলের রাজত্বে পুলিশ ডিপার্টমেন্টকে দিয়ে এভাবে যে হেনস্থার শিকার সাধারণ মানুষ হচ্ছে, সেটা বাংলার মানুষ ভালো মতোই জানতে পারে, মানে জানে ভালো করে বিষয়টা। এইটা থেকে একমাত্র উপায় হচ্ছে এই যে পিসি ভাইপোর এই অভিশাপ, মানে অভিশাপগ্রস্ত, আমরা বাংলার মানুষের পিসি ভাইপোর জন্য অভিশাপগ্রস্ত হয়ে গেছে, এদেরকে না হটানো পর্যন্ত আমাদের শান্তি নেই। এই জন্য ঠিক ছ মাস আগে রাষ্ট্রপতি শাসন জারি করে পুরো নিরপেক্ষভাবে ভোট করলে বাংলার মানুষ এইটার মমতা ব্যানার্জির এবং তার দলবলের যে অত্যাচার, প্রশাসনকে এভাবে যে ইউজ করে যে যে অত্যাচার করে এসছে দীর্ঘ এই পনেরোটা বছর ধরে, এটার থেকে মুক্তি পাবে একমাত্র এই রাষ্ট্রপতি শাসন জারি করে যদি ভোটটা করানো যায়।
সিভিক ভলেন্টিয়ারের এখতিয়ার কতটা? সিভিক ভলেন্টিয়ার বারবার
না, সুপ্রিম কোর্ট মানে হাইকোর্টের তো অর্ডারই আছে, সিভিক ভলেন্টিয়ার কিছু করতেই পারে না, কিন্তু কি করবে? আপনার নতুন কোনো রিক্রুটমেন্ট হচ্ছে না, কিছু হচ্ছে না, এবং এই সিভিক ভলেন্টিয়ার দিয়ে কাজগুলো মেক আপ করছে, মেক আপ করাতে গিয়ে আরও বেশি, একে এগুলো বেশি লেখাপড়া জানে না, আইন কানুন তো জীবনে পড়েনি, এবং পলিটিক্যাল পার্টির সোর্সে এগুলো সব ঢুকেছে, সব তৃণমূলের এজেন্ট হিসেবে কাজ করে ম্যাক্সিমামই তাদের, ইলেকশনের সময় এদের কাজে লাগানো হয়।
ট্রাফিক সামলানো ছাড়া যথোপযুক্ত প্রশিক্ষণও নেই,
তো এরা যদি অন্যায় করে মমতা ব্যানার্জি বা তার প্রশাসন কিছু করবে না, কারণ ইলেকশনের সময় এরাই কাজে লাগে।
এটা অ্যাসেট।
একটা অরাজকতা চলছে, মানে একটা বাচ্চা যে গেল এরকম কত পরিবার যে বিনষ্ট হয়ে যাচ্ছে সিভিক ভলেন্টিয়ার এবং পুলিশের জন্য। দেখুন, পুলিশের বিরুদ্ধে মুভমেন্ট করা যায়, আপনি রাজনৈতিক দলের বিরুদ্ধে আন্দোলন করা যায়, রাজনৈতিক নেতাদের বিরুদ্ধে, ক্রিমিনাল বিরুদ্ধে ক্রিমিনালদের বিরুদ্ধে অ্যাকশন করা যায়, কিন্তু যদি রাজনৈতিক নেতা, ক্রিমিনাল আর পুলিশ যদি একজোট হয়ে যায়, তাহলে সাধারণ মানুষ যাবেটা কোথায়? তো আজকে পশ্চিমবাংলার এই অবস্থাই হয়ে দাঁড়িয়েছে। এই যে এদের এই যে নেক্সাসটাকে, পুলিশের সঙ্গে ক্রিমিনাল এবং পলিটিক্যাল লিডার, এই নেক্সাসটাকে পুরো ভেঙে তছনছ করে দেওয়া উচিত।